সৌদি আরবের আলোলা প্রদেশে মরুভূমিতে বিশাল আকার এক মাছের দৃশ্য চাঞ্চল্যের সৃষ্টি করেছে রক বা মাছ শিলা নামে পরিচিত এই প্রাকৃতিক বিস্ময়টি দেখতে অবিকল যেন মরুভূমির বুকে বিশ্রামরত এক বিশাল মাছ কয়েক বছর আগে এর ছবি ইন্টারনেটে ছড়িয়ে পড়লে অনেকে এটিকে কোনো সামুদ্রিক দানবের জীবাশ্ম বা ফসিল বলে মনে করেছিলেন তবে সম্প্রতি রয়্যাল কমিশন ফর আলুলা এবং প্রত্নতত্ত্বিকেরা এই রহস্যের সমাধান করেছেন তারা জানিয়েছেন এটি কোনো জীবাশ্ম নয় বরং প্রাকৃতিক ভাস্কর্য প্রায় পাঁচশো মিলিয়ন বছর আগে যখন এই অঞ্চলটি গন্ডোয়ানা নামক অতি মহাদেশের অংশ ছিল তখন প্রাচীন নদ নদীর প্রবল স্রোতে বালু ক্ষয় হয়ে প্রাকৃতিকভাবে এই শিলাটি তৈরি হয়েছে প্রায় দুশো মিটার দীর্ঘ এই ফিশ রকটি আলুলার একমাত্র বিস্ময় নয় এই অঞ্চলে আরও বেশ কিছু অদ্ভুত শিলা রয়েছে যার মধ্যে উল্লেখযোগ্য হল অ্যালিফ্যান্ট রক রক এবং মাশরুম এই শিলাটি ওয়াদি আলফান নামক উপত্যকায় অবস্থিত যা আলুগোলাকে শিল্প ঐতিহ্য সংস্কৃতি একটি শীর্ষস্থানীয় বিশ্বমানের পর্যটন কেন্দ্রে পরিণত করার প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ আর সিইও এই অঞ্চলে ভূতাত্ত্বিক ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ করে এটিকে বিশ্বের কাছে তুলে ধরার জন্য কাজ করে যাচ্ছে লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে